সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি রান্না করব একদম গ্রাম বাংলার স্বাদের একটা রেসিপি, কই মাছ দিয়ে শিমের বিচি। কই মাছ, শিমের বিচি, বেগুন কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝাল ঝাল নরম মাছ আর শিমের বিচির অসাধারণ স্বাদ। কই মাছ আমি হালকা করে আগে ভেজে নিব, মাছের কাঁচা গন্ধটা যেন না থাকে। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আবারও বলছি, সবাই আমার পাশে থাকবেন। একে একে আমি সব কই মাছ একটু হালকা করে ভেজে নেব। পাতিলে সামান্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব তেজপাতা, সামান্য পেঁয়াজ, সাথে দিয়ে দিব আদা রসুনও। যেভাবে রান্না করি প্রতিদিন সেভাবে রান্নাটা করছি। আদা, রসুন, পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর জিরা আমি পরে দেব। মরিচ হলুদ কষানোর জন্য দিয়ে দিব সামান্য গরম জল।
ভালো করে একটু কষিয়ে নিব। আদা, রসুন, মরিচের ঝাঁঝ যেন না থাকে। মরিচ কষানো হয়ে গেল, দিয়ে দিব সিমের বিচি। সিমের বিচি একটু নাড়াচাড়া করে নিয়ে বিচি ফুটানোর জন্য সামান্য গরম জল দিয়ে দিব। সিমের বিচি কষানোর মধ্যে অর্ধেক ফুটে যাবে। বিচিটা একটু ফুটে উঠলে দিয়ে দিব কেটে রাখা বেগুন। বেগুনটাও সিমের বিচির সাথে সাথে যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়, তাই আগেই বেগুনটা দিয়ে দিব। রান্নার মাঝখানে চলে আসলাম বাইরের ওয়েদারটা দেখানোর জন্য। আজকের ওয়েদারটা এরকমই ছিল, প্রতিদিনও দেখাই, দেখালে একটু ভালো লাগে, আমিও দেখি রান্নার ফাঁকে ফাঁকে বাইরে। এই ফুতে বেগুন খুবই স্বাদের চট্টগ্রামের। সিমের বিচি দিয়ে রান্না করলে নিরামিষও খাওয়া যায়, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে। আগেই দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম জিরার গুঁড়া। আমি জিরার গুঁড়াই ব্যবহার করি, ধনিয়ার গুঁড়া ব্যবহার করি না, তাই সব সময় জিরার কথাই বলি। আস্তে আস্তে এভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ভেজে রাখা কই মাছ। কই মাছ একটু নরম, তাই বেশি নাড়াচাড়া করতে পারবো না, হালকা হালকা করে মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে নিব। এখন দিয়ে দিব গরম জল। গরম জল দিয়ে ভালো করে রান্নাটা আমি করে নেব। আপনারাও চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু মন্দ হবে না, আমি বলছি। আমি এভাবেই রান্না করি।
যে কোনো মাছ দিয়ে শিমের বিচি রান্না করলে এটা অসাধারণ লাগে খেতে। সাথে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোও সাথে সিদ্ধ হয়ে যাবে। শীতের সময় টমেটো সব তরকারিতে দিলে আলাদা একটা স্বাদ আসে। দেখুন বিচি রান্নার কালারটা কীরকম আসছে। সাথে দিয়ে দিলাম লবণ স্বাদ মতন, দিয়ে দিলাম কাঁচামরিচ। আমার রান্নাটা কীরকম হয়েছে আপনারা বলবেন কমেন্টে। আপনারা কিছু লিখলে আমারও ভালো লাগে। আবারও বলছি বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এইটুকুই প্রত্যাশা। সাথে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর একটু ফুটিয়ে নাড়াচাড়া করে নিব। রান্নাটাও শেষের দিকে। বিচিটাও ফুটে গেছে দেখুন। এত এত সময় লাগে না এই সাধারণভাবে রান্না করলে, চটপট রান্না হয়ে যায়। আমার রান্না শেষ। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর আপনারা সবাই আমার চ্যানেলটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই প্রত্যাশা। সবার জন্য শুভকামনা রইল।